নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব মহাঅষ্টমীর অঞ্জলি দিলে কি হয় আর এতে কি লাভ হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে অবশ্যই মা দুর্গার নামে সাবস্ক্রাইব করবেন। নবরাত্রির অষ্টমী তিথি বা দুর্গাপূজার মহাঅষ্টমী দিনটি মা দুর্গার শক্তি পূজার অন্যতম শ্রেষ্ঠ দিন। এই দিনে অঞ্জলি দেওয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিশ্বাস করা হয় অষ্টমীর অঞ্জলি দিলে মা দুর্গা নিজ হাতে ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। অষ্টমীর দিনে অঞ্জলি দিলে সংসারে ধন সম্পত্তি ও সমৃদ্ধির পথ উন্মুক্ত হয়। মা লক্ষ্মী ও মা দুর্গার আশীর্বাদে দরিদ্রতা দূর হয়ে যায়। অঞ্জলি দিলে ভক্তদের জীবনে থাকা নেতিবাচক শক্তি, অশুভ দৃষ্টি আর ভয় দূর হয়ে যায়। বলা হয় যেখানে অষ্টমীর অঞ্জলি হয় সেখানে অসুরী শক্তি প্রবেশ করতে পারে না। অষ্টমীর দিনে অঞ্জলি দিলে পরিবারের মধ্যে কলহ, অশান্তি কমে আসে এবং দাম্পত্য জীবনে সৌন্দর্য ও ভালোবাসা বৃদ্ধি পায়। এমনকি অষ্টমীর দিনে অঞ্জলি দিলে মা দুর্গার কৃপায় যারা সন্তান কামনা করেন তাদের জন্য অষ্টমীর অঞ্জলি বিশেষ ফলপ্রদ। অনেক পুরাণে বর্ণনা আছে মা দুর্গা এই দিনে সন্তান সুখ দান করেন। অষ্টমীর অঞ্জলি দেওয়া মানে নিজের অন্তরকে শুদ্ধ করা। ভক্তদের পাপ ধুয়ে যায়, মন হয় শান্ত ও পবিত্র। অঞ্জলি দেওয়ার আগে শরীর ও মনকে পবিত্র রাখতে হয়। সাদা বা হলুদ পোশাক পরা শুভ বলে ধরা হয়। ফুল, বেলপাতা আর মনের ভক্তি দিয়ে মায়ের চরণে অঞ্জলি দিলে ফল বহুগুণে বৃদ্ধি পায়। বন্ধুরা, মহাঅষ্টমীর অঞ্জলি শুধু একটি ধর্মীয় রীতি নয়, এটি হলো আত্মার শুদ্ধি ও ভক্তির প্রতীক। তাই এই বিশেষ দিনে অঞ্জলি দিতে কখনোই ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন।